প্রায় 5 বছর পর জুয়েলের বাবাকে আজকে দুপুরে লাঞ্চ বক্স দিলাম। 6টা বাজে উঠে রান্না করে লাঞ্চ বক্স রেডি করার পর এত মজার তার পছন্দের মোমো বানিয়ে তাকে খাওয়ালাম। তাও বান্দার মুখটা একদম বাংলার পাঁচের মতো হয়ে আছে, কী জন্য সেটা বলি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল আমার মা ওই যে ওখানে রাস্তায় শাকের ভ্যান এসেছে, ওই ভ্যান থেকে আমাকে শাক নিয়ে দিচ্ছে, লাল শাক। অবশ্য আমাকে এসে বলেছে যে এই এই শাক আছে, কী শাক খাবি, কোনটা আনবো। তো আমি বললাম যে লাল শাক নিয়ে আসো। তো আমার আম্মু লাল শাক নিয়ে আসলো, কারণ আজকে সকালবেলা রান্না করে ফেলবো। জুয়েরা 6টা বাজে মাদ্রাসায় যায়, ঠিক আমি তখনই উঠি। তো এখানে মুরগি তরকারি রান্না করছিলাম। পেঁয়াজটাকে একদম ভালোভাবে ভেজে, আদা দিয়ে ভেজে তারপরে হলুদ মরিচ মশলা দিলাম আর কি। দেওয়ার পর একটু কষিয়ে নেব, যখন তেলটা ভেসে উঠবে তখন আবার মুরগিটা দিয়ে দিব। পাশাপাশি আমি ডাল বসিয়েছি, কারণ মুরগি তরকারিটা আমি একটু ঝোল কম রাখবো। আর জুয়েলের বাবার ঝোল কম তরকারি একটু কম খায়, মানে ডাল হলে অনেক বেশি ভালো লাগে আর কি। তো এই জন্য পাশাপাশি আমি ডাল রান্না করছিলাম। আর এটা হচ্ছে কক মুরগি, মুরগি না মোরগ আমি দেখিনি, মানে একটা হলেই হয় আর কি। তো এটাকে সুন্দর করে আমি পেঁয়াজ কষানোর সাথে দিয়ে দিলাম। তারপরে এখানে একটু আটা গুলিয়ে নিলাম। আর এখানে মুরগির ওই দিন আমাদের মুরগি এনেছিল ফার্ম, ওইখান থেকে বুকের মাংস আম্মু আলাদা করে রেখে দিয়েছে আমার জন্য। তো সেটা দিয়ে মোমোর যে ভিতরের পুরটা সেটা বানালাম। আর এই যে এতগুলো মোমো বানিয়ে ফেললাম। তারপরে ভাপ দিয়ে দিলাম। আর মোমো শিট দিয়ে মোমো বানানোর চেয়ে এইভাবে আটা ময়দা দিয়ে মোমো বানালে স্বাদটা একটু ভালো হয়। তারপর চলে গেলাম মোমোর সস বানানোর জন্য বাহিরে পুদিনা পাতা আনতে। আর এদিকে আবার দেখছিলাম যে জুয়েলের বাবা ঘুম থেকে উঠে গেল নাকি, 9টা বাজে ও উঠে। তো এখানে গাছ থেকে একটা মরিচ নিয়ে নিলাম। আর পোলাও পাতা কিন্তু আমি আগেই নিয়েছি, নিয়ে ডালে দিয়েছি। এখন নিচ্ছি ধনে পাতা। তো এগুলোকে এখন আমি এই যে ছেঁচুনির ভিতরে ছেঁচবো। মাঝে মধ্যে মনটা চায় এত কিছু রান্না করার পরও যদি জামাইয়ের মন না পাই, জামাইরে এরকম ছেঁচুনির ভিতরে নিয়ে একদম ছেঁচা দেই, এরকম মন চায়। তো কিসের জন্য মনটা পাইলাম না এটা একটু পরে বলছি। তো এখানে আমি লেবু চিপড়িয়ে নিলাম, ওগুলো থেতলানোর পর রসুন, পুদিনা পাতা, ধনে পাতা আর হচ্ছে কি দিয়েছি এখানে কাঁচামরিচ, আপনারা চাইলে শুকনো মরিচও অ্যাড করতে পারেন। একটু টমেটো সস, সয়া সস দিলাম, দেওয়ার পর লেবুর রস দিলাম। আর এখানে দিয়েছি একটুখানি দই, মিষ্টি দই ছিল ঘরে, মিষ্টি দই দিলাম, টক দইও দেওয়া যায়। আর এই সসটা এরকমভাবে আজকে প্রথমেই আমি বানালাম, মানে একটু আইডিয়া করে যে এটা দিলে হয়তো বা ভালো লাগবে। তো মোমোটাকে এখন একটু ট্রাই করব যে সসটা মজা হয়েছে কিনা। তো মাশাআল্লাহ ভালোই হয়েছে সসটা, মানে সস হিসেবে। আর মোমো বানালে আমি সবসময় একটা সস বানাই। তো এখন হচ্ছে আমি টিফিন রেডি করছিলাম। এখন মেইন কথায় আসি। তো আজকে টিফিনে ওকে আমি কি কি দিলাম। টিফিন বলতে লাঞ্চ বক্স। আমরা যখন স্কুলে যেটা নেই সেটা হচ্ছে টিফিন বক্স। তো অফিস আদালতে বা ব্যবসায়ীদের জামাইদের যেটা দেওয়া হয় সেটার নাম হচ্ছে লাঞ্চ বক্স। দুইটাতে কিন্তু তফাৎ আছে। টিফিন বক্সে আম্মু যা দিত তাই আমরা খুশি হতাম, যে টিফিনে দিত সেটাই আমরা খুশি হতাম। কিন্তু লাঞ্চ বক্স দেওয়ার সময় জামাইদের মানে জামাইদেরকে খুশি করার জন্য এমন একটা লাঞ্চ বক্স দিতে হবে যেটা ওরা ক্যারি করতে সুবিধা হয়, যেটা ওরা নিতে সুবিধা হয়। তো আমি লাঞ্চ বক্সটা একটু বড় দিয়ে ফেলেছিলাম, সমস্যা হচ্ছে এখানে এই টিফিনটা একটুখানি বড়, তো এটা দেওয়ার পর যেটার ভিতরে দেয় ওইটা আবারও অনেক বড়। আর এদিকে দেখুন জাবের কি ঢং করে নামাজ আদায় করছিল। আমি যখন ক্যামেরা অন করি তখন সে ক্যামেরা আবার সরিয়ে নেয়। তো চলে আসলাম পার্সেল রেডি করতে, কারণ আজকে সকাল থেকে ধরে কাজের আর শেষ ছিল না। আবার হচ্ছে আজকে কাজের আপা আসেনি, উনি হয়তো হাসপাতালে গিয়েছে, এজন্য আমি সব কাজ করেছি। তো রাতের বেলা আমি আবার চলে গিয়েছিলাম, আমার শ্বশুর এসেছিলো আজকে সকালে। আমার শ্বশুর সারাদিন থাকার পর মাগরিবের নামাজ পড়ে চলে গেছে। তো মাগরিবের নামাজ পড়ে আসার পর আমি আমার শ্বশুরের সাথে চলে গিয়েছিলাম একটু বাজারে, কারণ আমাদের বাসার নিচেই বিকাশের দোকান থাকলে এখানে যেহেতু নেই, তো আটি বাজারে চলে গিয়েছিলাম এটিএম থেকেই বুথ থেকে টাকা উঠাতে। এখানে এসে দেখি জাবের এসে আমাকে মানে রিসিভ করার জন্য এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে দেখালাইছি কইয়া দিমু। <laughs> এটা
কি মা আবার বলো, দিক্কা লাইছি বলো।
দিকালাইছি কইয়া দিমু।
ওই দিক্কা লাইছি কুইয়া দিমু।
এটা করো, এটা কি
মজা এনেছি, মজা।
গট্ট?
হ্যাঁ গুস্ত এনেছি, হট। ঘরে নাও, ঘরে যাও, ঘরে যাও।
এটা
নিবে ইসার টাইমে।
আপু দাও।
দিক্কা লাইছি কুইয়া দিমু। কি দিব? এটা দিব। ওরে মারে, দেখো আমি আস্তে আস্তে আমার আগা নিয়ে আসে।
তো আমি বাজার থেকে আসার সময় এই যে রুমালি রুটিটা এনেছিলাম, তো নানি আবার খুলে দেখছে যে কত বড়। আমি আবার নানিকে দেখাচ্ছিলাম যে দেখো কত পাতলা। তো আমার আম্মু অনেক মজা করে খেয়েছে মাশাআল্লাহ।
বলো সরে অ, এই পড়তে বসো। সরে আ, যাবের বলো সরে আ।
আমি পড়তে বসি।
হ্যাঁ পড়তে বসো। সরে অ, সরে আ,
আমি
রস্বই। হ্যাঁ তুমি লেখা করো। দীর্ঘ ই, রসাউ, দীর্ঘাউ।
জুয়েলের বাবার আসতে আসতে রাত 12টা বেজে গেছে। তো Jaarif Jaaberকে আম্মু আবার নিয়ে গিয়েছিল ওই ঘরে, যেই ঘুমানিয়ে দিয়েছে। তো জুয়েলের বাবা আসার পর ওকে পাঠিয়েছি যে যাও Jaarif Jaaberকে দিয়ে নিয়ে আসো। ওই যে ওই ঘরে যে বসে এই যে খোশগল্প শুরু করেছে আমার নানির সাথে আর আমার মায়ের সাথে।
মানে খোঁজখবর নিচ্ছে যে খাচ্ছে, খেয়েছেন কিনা এই সেই। তো ওখানে যেয়ে বসে আছে, আমি আবার এই ঘর থেকে ওকে ভিডিও করছিলাম যে আরে বান্দা আসে না কেন, গেল জাবেরকে নিয়ে তো চলে আসার কথা, এখনও পর্যন্ত আসছে না কেন। তো সকাল 6টা বাজে ঘুম থেকে উঠেছি। ওঠার পর সারাদিন একটুখানি রেস্ট নেওয়ার সময় পাই নাই, একটুখানি ঘুমানোর সময় পাই নাই, এর মধ্যে আবার জুয়ের বাবু ওই ঘর থেকে আসছে না। তো ওর বাবা চলে আসার পর আমরা খাওয়া দাওয়া করে তারপরে ঘুমিয়েছিলাম। তো ভালো থাকবেন সবাই, আর আমার ছেলেদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।